একদিন এই গোলাপি সিংহটা একটা খালি যুদ্ধ বিমান দেখার পর সেটাকে চালানোর জন্য তার ভেতরে বসে পড়ে, কিন্তু সে হাজার হাজার বাটন দেখে বুঝতে পারছিল না যে প্লেনটাকে কোনটা দিয়ে স্টার্ট করতে হবে। এই জন্য সে ভুল করে একটা বাটনে চাপ দিয়ে দিলে বিমানটা নিয়ন্ত্রণ হারিয়ে ফুল স্পিডে আকাশে উড়ে যায়, যার কারণে গোলাপি সিংহটা অনেক ভয় পেয়ে আকাশের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ঘুরতে শুরু করে দেয়। তখন বিমানটা আকাশের অনেক উপরে চলে যাওয়ার কারণে গোলাপি সিংহটাকে শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু উপরে যাওয়ার পর বিমানটা হঠাৎ করে নিচের দিকে পড়তে শুরু করে দেয়। আর নিচে যাওয়ার পর বিমানটা শহরের উপরে অনেক সুন্দর একটা খেলা দেখাতে শুরু করে। তখন এই ভয়ঙ্কর বিমানটাকে দেখে শহরের মানুষগুলো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন বিমানটাকে থামানোর জন্য গোলাপি সিংহটা উল্টাপাল্টা সুইচগুলোকে টিপতে শুরু করে দেয়, যার কারণে একটা বমের বাটনে চাপ লেগে যাওয়ার কারণে প্লেনটা গোলাপি সিংহটাকে বম মনে করে নিচে ফেলে দেয়। কিন্তু তখনই সে নিজের জীবন বাঁচানোর জন্য পাখির মতো উড়তে শিখে যায়। এরপর সে বিমানটাকে থামানোর জন্য বিমানটার পিছু করতে শুরু করে দেয়, কিন্তু সে বিমানের পিছু করতে গিয়ে দেখতে পায় সে সুরক্ষিতভাবে মাটিতে পৌঁছে গিয়েছে। এই জন্য সে নিজের পায়ের নিচে মাটি পেয়ে সেই বিমানটাকে সেভাবে ফেলেই চলে যেতে শুরু করে। কিন্তু তখনই হঠাৎ করে সেই বিমানটা পিছন থেকে এসে তাকে আবারও বিমানের মধ্যে ঢুকিয়ে দেয়। এই জন্য।